এখানে কিছু একটা আবার বানাচ্ছে আজকে এক্সপেরিমেন্ট। কি বানাচ্ছে এটা?
তাই এটা এইভাবে তৈরি করলাম।
মানে কুছ ভি, যা কিছু দিয়ে যা কিছু বানায় দিচ্ছে। ভালো লাগছে এটা। আর বাবা এখানে আরো লাইন দিয়ে। ও এগুলো আমাদের টব না? ওর মাকে ছাড়লোই না, ওর মা বসেছিল 2 ঘন্টা ওর সাথে। ছিলাম মা, আমি কেঁদেছিলাম।
হ্যাঁ, হুম, সবাই বড় হয়ে গেলেই ভালো বাচ্চা হয়ে যাবে।
তো ভালো বাচ্চা ছিলাম। দেখলে এভাবে করে বানায় পুরো। আমাদের এই টিনটা দেখো, এখানে নতুন দেওয়াল কালার করা হয়েছে, কিন্তু টিনটা দিয়ে রেখেছে যাতে। Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে রাত্রি 9:20। আমি আজকে ইন্ট্রোটা বানাতে একদম ভুলে গেছিলাম, তার জন্য আমি এখন ইন্ট্রোটা বানাচ্ছি এডিট করার সময়। তো যাই হোক, আজকে সারাদিন কী কী হয়েছে সেটা তো অবশ্যই ব্লগে থাকছে, তো তোমরা প্লিজ ব্লগটা দেখো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর এখন মা কী করছে দেখাচ্ছি, এই যে ফোন ফোন আর ফোন, তো তোমরা দেখো, হ্যাঁ আর দেখতে থাকো। এখানে কিছু একটা আবার বানাচ্ছে আজকে এক্সপেরিমেন্ট। কি বানাচ্ছে এটা? কি এটা?
একটা একরকম একটা জিনিস বানাচ্ছি। এটার মধ্যে অ্যাকচুয়ালি অনেক কিছু দিতে হয়, কিন্তু এখন আপাতত নেই।
কি দিছো? কেমন কলা কলা গন্ধ বেরোচ্ছে।
তো কেমন কলা কলা গন্ধ বেরোচ্ছে।
কি দিয়েছো? কি যে এক্সপেরিমেন্ট করে।
এটার মধ্যে অ্যাকচুয়ালি অনেক কিছু দিতে হয়, কিন্তু অনেক কিছু এই যে এই যে এই যে এই সবজিটা, এটার মধ্যে অনেক কিছু দিতে হয়, আর একটু তা চিজ টিজ দিতে হয়।
তুমি কি দিচ্ছ সেটা বলো।
এখন চিজ টিজ নেই দেখে ঘরে, তাই এটা এইভাবে তৈরি করলাম।
মানে কুছ ভি, যা কিছু দিয়ে যা কিছু বানায় দিচ্ছে, কোনো মানেই নাই।
আরে খেয়ে দেখ,
আমি খাবার ওর গন্ধ শুনেই কেমন লাগতেছে,
হ্যাঁ ফালতু।
জোর জবরদস্তি ওকে খাওয়াবে। তো যাই হোক গাইজ, দেখতে থাকো আগে আগে কি কি হচ্ছে। তো গাইজ, আমার মা এত চালাক, মা জানে যে আমি রুটি খাই না। মা কি করেছে, রুটির মধ্যে ওই তরকারিটা ঢুকিয়ে ডিম দিয়ে ভেজে দিয়েছে, তাই তো মা?
কি
তুমি জানো আমি রুটি খাই না, রুটির মধ্যে ডিম দিয়ে এটা দিয়ে ভেজে দিয়েছে, তাই তো? এই দেখো, দেখেছো, যাতে আমি রুটিটা খেয়ে নিই।
খেয়ে বল কেমন হয়েছে সেটা বল।
দেখছি কেমন হয়েছে। তো গাইজ, এই জাস্ট এখন আমি আসলাম স্নান করে। এখন কটা বাজছে জানি না কটা বাজছে, কিন্তু আজকে ওয়েদারটা না একদম ঝিমিয়ে আছে, মানে আজকে রোদ একদমই ওঠেনি। এই দেখো ওয়েদারটা ঝিমিয়ে আছে, রোদ আজকে ওঠেনি একদম। আর তোমাদেরকে মনে আছে আগের ব্লগে মনে হয় দেখিয়েছিলাম ফুল, ওই ফুলগুলো দেখো একটু বড় হয়েছে, কালারটা কি সুন্দর হয়েছে দেখো।
এই ফুলটা আমার যা ভালো লাগছে না, এই বেবি পিঙ্ক কালারটা খুব ভালো লাগছে এটা। আর বাবা এখানে আরো লাইন দিয়ে, ও এগুলো আমাদের টব না, বাবা লাইন দিয়ে অনেকগুলো গাঁদা ফুল দিয়েছে, আর সুন্দর মানে বড় বড় ফুলগুলো হয়েছে। আমার বেশ ভালো লাগছে আমার দেখতে, এখন পুরো ফুলে ফুল হয়ে গেছে বাড়ি। আর আজকে ওয়েদার তো এই যে দেখো, আমাদের এখানে সুপারি গাছটা দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো সুপারি হয়েছিল, নিচে পড়ে গেছিলো সব। তো মা হচ্ছে আগের দিন ইসে করে দিয়েছে, বেচে দিয়েছে সুপারিগুলো, কত টাকা জানি পেয়েছে বেচে। তো যাই হোক, এখন যাই আমি গিয়ে ব্রেকফাস্ট কর, এই সরি লাঞ্চ করবো। তো গাইজ আজকে লাঞ্চে আছে ভীষণই সিম্পল আর আমার খাবার অপছন্দের বাঁধাকপির তরকারি। আর আজকে সিম্পল খাবার দাবার, যে ডিম ভাজা, আলু ফুলকপি দিয়ে ভাজা, আর ডাল আর ভাত। আজকে বেসিক্যালি এখন 3টে বাজছে। আজকে আমার লেট হয়েছে স্নান করতে, তার কারণ আজকে আমার একটা স্টুডেন্ট এসেছিলো নতুন, আমার কাছে টিউশনেতে ভর্তি হলো, আজকেই ফার্স্ট এসেছে। ও আজকে এসেছিলো 11টার সময়, আর যা কান্দাকাটি করলো, ওর মাকে ছাড়লোই না। ওর মা বসেছিল 2 ঘন্টা ওর সাথে। মা বলো, মা আমি ছোটবেলায় এরকম কাঁদতাম গো প্রথম দিন, মনে আছে তোমার?
হুম। হ্যাঁ
যখন আমি ফার্স্ট টিউশনিতে গেছিলাম মা, আমি কেঁদেছিলাম, তো ভালো বাচ্চা ছিলাম।
হ্যাঁ। হুম হুম। সবাই বড় হয়ে গেলেই ভালো বাচ্চা হয়ে যাবে।
আমি পুরা কাঁদছিলাম, আমি ওর মতো কাঁদি নাই মা, আমি তোমাকে আটকায় রাখি নাই।
না,
ও তো খুব কাঁদছে,
আমি তো নিজেই ফেলাই দিয়ে চলে আসতাম।
দেখছো, ও কাঁদছে, ওর মাকেও যাইতে আর দিচ্ছে না। আমার মা ওকে চকলেট দিল, ভুলানোর চেষ্টা করছে, পুতুল দিচ্ছি, ও তাও ভুলতেছে না। তো যাই হোক, আজকে বিকালে আবার আসবে, তখন তোমাদেরকে দেখাবো। আমার পুরোনো স্টুডেন্টকে তো দেখিয়েছি, আজকে নতুন কেউ দেখে নেবে। তো যারা লাঞ্চ করি, আজকে আমি লাফটার শেফ দেখতে দেখতে লাঞ্চ করবো, চলো। সো গাইজ, আমি ঘরে শুয়ে শুয়ে খেয়ে দিয়ে উঠে শুয়ে শুয়ে দেখছিলাম লাফটার শেফ, আর মা এখানে বানাচ্ছে পিঠা হঠাৎ করে। এই দেখো সাজের পিঠা আবার বানাচ্ছে। কি গো হঠাৎ করে বানাচ্ছ কেন?
খেতে ইচ্ছা করছে, একদিনই তো
এটা কি দুধে দিবা?
দুধে দেবো।
তো যাই হোক, সাজের পিঠা বানাচ্ছে মা হঠাৎ। এই যে ওখানে হচ্ছে চালের গুঁড়ো, ওই যে। তারপরে ওটাকে মা দাও, ওটার মধ্যে তেল দেবে, তেল ব্রাশ করবে বেসিক্যালি একটু একটু করে। তারপর এটার মধ্যে ওগুলো হাতা দিয়ে টাক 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 করে দেবে। এই দেখো, দিল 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 দিল। দেখলে এভাবে করে বানায়। পুরো আমাদের এই টিনটা দেখো, এখানে নতুন দেওয়াল কালার করা হয়েছে, কিন্তু টিনটা দিয়ে রেখেছে যাতে এই আগুনের পুরো কালো যাতে না হয়ে যায়। তো যাই হোক, মা বানাক, আমি যাই গিয়ে খাবো। খাবো বলতে পিঠা খাবো পরে, বানানোর পরে। আজকে ওয়েদারটা এরকম হয়ে আছে নিঝুম। মা বানাও। তো এখন বাজছে 6:50। আমি এখন বসে বসে টিভি দেখছিলাম, আর আমার স্টুডেন্ট আজকে দুজনেই চলে এসেছে। যে তুতুন, তুমি সবাই চেনো তুতুনকে অলরেডি। এটা হচ্ছে নতুন স্টুডেন্ট রাধিকা, হাই বলো।
এটা হচ্ছে রাধিকা, আর মা আমাকে দিয়ে দিয়েছে চা, এই যে। তো যাই হোক, ওদেরকে পড়িয়ে নিয়ে খাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। ওকে, পড়াতে পড়াতে নো ফোন, তো চলো পড়িয়ে নিই। সো গাইজ, এখন বাজছে ওই 9:45টার মতো, আর আমি আর মা চলে নিয়ে নিয়েছি <laughs> খাবার।
তোমার ঝুলছে ঝুনঝুলি,
আজকে সেম ওই ডাল ভাত আর তরকারি। বাবা তো খেয়ে গেছে, ওখানে দেখছি। আমরা এখন দেখবো টিভি দেখতে দেখতে খাবো। তো চলো খাই। কালকে আমাকে রাত্রিবেলা না সন্ধ্যাবেলা একটু দিদির বাড়িতে যাবো, কারণ সরস্বতী পূজার শাড়ি ফাড়ি আনতে হবে, একটু মেকআপও আনার আছে। তো যাই হোক, চলো দেখতে থাকো। কি বলছো মা বলো?
জিও শেষ হয়ে গেল তাই।
মা এটা কি? দেখো বাবার জ্যাকেটটা ফেলা রাখছে, আমি ভয় পাই গেছি। পায়ের মধ্যে পড়ে ইঁদুর মনে হয় পাড়ায় দিলাম চ্যাটকায়। তো যাই হোক, ওদেরকে ভরে দিই।
আমাকে একটু শিখাই দে না, তাহলে তো আমার এত হ্যাপা করতে হয় না। বল কি করতে হবে আমাকে একটু একটু করে বল।
তো দাঁড়াও জিওটা ভরে দিই।
ওই যে
এই যে আমাদের
তুই আমাকে বল না স্টেপ বাই স্টেপ।
মাই জিও, এই যে আমাদের মাই জিও। তো চলো আগে ভরে নিই, তারপর দেখা হচ্ছে। হে গাইজ, এখন বাজছে 10:10, হ্যাঁ 10:10-এর মতো। তো আমি এখন আসলাম ডিনার টিনার করে, এখন আমি এসে করবো, শুয়ে পড়বো। আজকে আমার অলরেডি ব্লগটা হাফ এডিট করা হয়ে গেছে। তো যাই হোক, কালকে আমার অনেকগুলো কাজ আছে, তো সেগুলো তো অবশ্যই ব্লগে থাকবে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর সোমবারে আসবে একটা ধুমধারানার ব্লগ, মানে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। আমার মনে হয় ব্লগটা দুটো পার্টে হবে, কারণ অনেকটা বড় হবে। এই যে দেখো আমাদের সরস্বতী ঠাকুরটা ছোট্ট, এটা বেসিক্যালি আমার রুমে অলওয়েজই থাকে। তো যাই হোক, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কী করতে হবে তোমরা খুব ভালো করে জানো। প্লিজ বেশি বেশি করে লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা বেশি বেশি করে করো। আদারওয়াইজ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সবাইকে ভালো রাখো। তো দেখা হচ্ছে পরের দিন নেক্সট একটা ব্লগ নিয়ে। টাটা।